আমাদের নতুন স্টুডেন্টদের জন্য হচ্ছে আমরা যে Airbnb সার্ভিস যেটা ওপেন করছে, এটার হচ্ছে আজকে প্রথম বাসা যেটা, এটা ভিজিট করতে আসলাম। এটার লোকেশনটা আমি দিয়ে দিব, এটার লোকেশনটা একদমই পারফেক্ট। যে এখানে হচ্ছে সুরেক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে এটা হচ্ছে গেট, ঢোকার পরেই খুব সুন্দর একটা ভিউ। আমি যে বাসায় থাকি মোটামুটি এর চেয়েও সুন্দর মনে হচ্ছে। আর এই বাসায় হচ্ছে টোটাল 3টা রুম আছে, আমি দেখাই। এটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস, হ্যাঁ, এটা একটু পরে দেখাই, এর আগে একটু রুমগুলো দেখাই। ওকে, মাস্টার বেডরুম হচ্ছে এইখানে। এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং এটা হচ্ছে একদম অ্যাটাচড ওয়াশরুম সহ। অবশ্যই হচ্ছে নতুন স্টুডেন্ট যারা মালয়েশিয়াতে আসবেন বা আসতেছেন, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি রেন্টের বিষয়টাও বলে দিব। এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম, একদম হচ্ছে হোটেল সার্ভিসের মতো। আর এটা হচ্ছে ভিউ বাহিরে, আমি ভিউটা দেখাবো একটু পরেই। আর এখানে হচ্ছে ক্যাবিনেট আছে একটা, একদম সব কিছু দেওয়া থাকে। হ্যাঁ, আমাদের সামনের বাসাগুলো এরকমই হবে ইনশাল্লাহ, এরকম একদম সাজানো গোছানো সুন্দর বাসা। আচ্ছা, এইটা তো গেল মাস্টার বেডরুম। আর প্রত্যেকটা রুমে কিন্তু হচ্ছে এয়ারকন আছে। হ্যাঁ, প্রত্যেকটা রুমে হচ্ছে এয়ারকন আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমি আগে রুমগুলো দেখাই। এখান থেকে বের হওয়ার পরেই এই যে এখানে সুন্দর একটা গ্লাস দেওয়া আছে। আর এই পাশ হচ্ছে সেকেন্ড রুম যেটা, হ্যাঁ, এটা হচ্ছে এই যে এরকম, এইখানেও মোটামুটি ক্যাবিনেট দেওয়া আছে। ওকে, একদম হোটেল সার্ভিসের মতো, যেটা বলছি যে আমাদের নেক্সট বাসাগুলো আসলে এরকমই হবে। রিডিং টেবিল আছে একটা, আর এখানে হচ্ছে বেড সাইড টেবিল দুই সাইডে দুইটা, আর এটা হচ্ছে বেড। হ্যাঁ, আচ্ছা, এইটা গেল হচ্ছে সেকেন্ড রুম। এবং আমি যেটা বলছি যে প্রত্যেকটা রুমেই এয়ারকন আছে। আর এইদিকে হচ্ছে মোটামুটি আরেকটা সুন্দর রুম, যেখানে যারা হচ্ছে আসলে শেয়ারিংয়ে থাকতে চান তারা চাইলে হচ্ছে এই রুমটা চুজ করতে পারেন। আমাদের অবশ্য রুম ভিডিও দেখানোর আগেই আমি জানি বুকিং হয়ে যাবে, তবে যারা সামনে আসবেন সবাইকে একটু দেখানোর জন্য যে আমাদের রুমগুলো আসলে সামনে কেমন হবে। রুমে হচ্ছে দোলনা আছে একটা, আর এইটা হচ্ছে যারা শেয়ারিংয়ে থাকতে চান, হ্যাঁ, দুইটা হচ্ছে বেড দেওয়া আছে এখানে, এবং এখানে একটা বড় ক্যাবিনেট দেওয়া আছে। আচ্ছা, আর ওকে, এখানে হচ্ছে একটা রিডিং টেবিল দেওয়া আছে, এবং আমি যেটা বলছি যে প্রত্যেকটা রুমে হচ্ছে এয়ারকন আছে। হ্যাঁ, আচ্ছা, ওই ওয়াশরুমটা দেখাইলাম, এখানে হচ্ছে আরেকটা ওয়াশরুম আছে, এটা একটু দেখাই।
যে এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, এটা হচ্ছে আসলে কমন ওয়াশরুম, মানে এই দুইটা রুমে যারা থাকবে এটাতে এবং এটাতে ওরা চাইলে এটা ইউজ করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে আমি আসলে কিচেনটা দেখাই। কিচেনটা অনেক বড়। এই হচ্ছে কিচেন এরিয়া এবং আমাদের বাসাটা হচ্ছে একদম ফুল ফার্নিশড। হ্যাঁ, যে ফ্রিজ, অবশ্য ফ্রিজে কিছু নাই। এই যে ফ্রিজ। আর এইখানে হচ্ছে খুব বড় সড়ো একটা জায়গা আছে, মানে বেলকনির মতো আর কি, ওয়াশিং মেশিন দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে বাহির সাইড থেকে যারা ঢুকবে দেখা যায়। আচ্ছা, এখন হচ্ছে এই যে কিচেনটা আমি আরেকবার একটু দেখাই দেই। এই যে হচ্ছে কেবিনগুলা। আচ্ছা, এখন হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে সুন্দর যে জায়গা ওইটা আমি দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আসলে বেলকনি, অবশ্যই বেলকনি হবে। আর এখানে হচ্ছে বসে অবসর সময় বাসায় যারা থাকবেন আপনারা বসে আড্ডা দিতে পারবেন। জাস্ট হচ্ছে একটা টিভির কমতি আছে, এটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে আসলে বিকালে, সন্ধ্যায় বা রাত্রে বসে এখানে আড্ডা দেওয়ার জন্য। আর এই যে দেখেন বাহিরে কি সুন্দর একটা ভিউ। হ্যাঁ, আর এইখানে হচ্ছে আমি আরেকটা বিষয় অ্যাড করে দেই, এই যে ফিল্ডটা আছে এটা সবার জন্য অ্যাক্সেসেবল, মানে এই অ্যাপার্টমেন্টে যারা আছে সবাই হচ্ছে এখানে জগিং করতে পারে, খেলাধুলা করতে পারে। আর এই ফিল্ডের ঠিক পাশেই হচ্ছে বাস স্টেশন আছে, আমি একটু পরে দেখাবো। আর এই যে আমার সামনে যে জায়গাটা আছে, ওই যে জায়গাটা, এখানে হচ্ছে মেট্রো স্টেশন আছে। হ্যাঁ, পান্দান ইন্দা যে মেট্রো বা এলআরটি স্টেশন ওইটা আছে ওইখানে। মানে এই বাসা থেকে মোটামুটি 5 থেকে 6 মিনিট লাগে যদি কেউ হেঁটে যায়। এই যে দুইটা রাস্তা দেখা যাচ্ছে, এই দুইটা রাস্তার এইখানে হচ্ছে মেট্রো স্টেশন। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি আমাদের Airbnb যে সার্ভিস, ওই সার্ভিসের মোটামুটি একটা বাসা আপনাদেরকে দেখাইলাম। সামনের বাসাগুলো আমি দেখাবো এভাবেই, যারা দেশ থেকে আসতেছেন আমাদের স্টুডেন্ট, ওদের জন্য। আরে বৃষ্টি পড়তেছে এই জন্য আসলে আমি দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে আসলে কমন স্পেস সবার জন্য। হ্যাঁ, এটা ওই পারেও আছে। আর এই যে এই সিঁড়ির পরে হচ্ছে সুইমিং পুল, এখানে খুব বড় সড়ো একটা সুইমিং পুল আছে। আমি অবশ্য আরেকদিন আসবো এখানে, এসে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো বা সম্পূর্ণ বাসাটাই দেখাবো। তাও হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য যে আসলে বাসাটা কেমন। হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুলের পরে হচ্ছে জিম। হ্যাঁ, এখানে হচ্ছে জিমনেশিয়াম, তারপর হচ্ছে সুইমিং পুল, সব কিছু আছে, কমন স্পেস, নিচে হচ্ছে সুন্দর জায়গা, ফিল্ড আছে, আমি দেখাবো একটু পরেই। আমি হচ্ছে বাসার আরেকটা সাইডে আছি, এই যে এটাই হচ্ছে আমাদের সেই বাসা। আর এই বাসার ঠিক নিচেই হচ্ছে অনেক বড় একটা প্লেগ্রাউন্ড। হ্যাঁ, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। আর এখানে বিকেলে বা সন্ধ্যায় বসে স্টুডেন্টরা আড্ডা দিতে পারে, অনেক স্ট্রিট ফুডের দোকান আছে এদিকে। হ্যাঁ, আর এইটা হচ্ছে একদম মেন হাইওয়ে। আর ওই যে ওই কর্নারে আছে হচ্ছে বাস স্টেশন। তো এই পাশ থেকে হচ্ছে বাস স্টেশন, আর এই অ্যাপার্টমেন্টের ঠিক সামনে হচ্ছে মেট্রো স্টেশন, একদম পারফেক্ট। হ্যাঁ, আর আমার কাছে পার্সোনালি বাসাটা অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে পান্দান ইন্দা, মানে আমপাং এরিয়াতেই যারা হচ্ছে মোটামুটি দেখা যায় মেন টাউনে থাকতে চাচ্ছেন, অবশ্যই ওদের জন্য পারফেক্ট হবে।